আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গার কালেকশন, চুনরির মধ্যে থাকবে, একেবারে দেখার মতো থাকবে। একটা ডিজাইনে তিনটি কালার হবে। আমি শুরুতেই আপনাদেরকে সবার পছন্দের একটা কালার দিয়ে শুরু করবো, সেটা হচ্ছে মেজেন্ডা কালার দিয়ে শুরু করবো। একদম দেখার মতো একটা কালার থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে। আর গঙ্গার মেইন বৈশিষ্ট্যটা রয়েছে সিম্পল থাকবে এবং নিচে কিন্তু একটা সিম্পলি কিন্তু একটা ওয়ার্ক থাকবে এবং নিচে আসলে দেখতে পারবেন যে খুব সুন্দর একটা লেস রয়েছে খুবই সুন্দরভাবে। আর ফ্রন্ট এবং ব্যাক বোথ সাইডে কিন্তু আপনারা সেম টু সেম পেয়ে যাবেন, একদম দেখার মতো হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো, অনেক সুন্দর বিশাল বড় দোপাট্টা রয়েছে দেখার মতো, একদম চমৎকার ওয়াও রয়েছে দোপাট্টাটা, খুবই চমৎকার রয়েছে, দেখার মতো দোপাট্টা রয়েছে। একটা ডিজাইনে তিনটা কালার হবে, আমি তিনটি কালারে দেখিয়ে দেবো। তো এখন দেখাবো হচ্ছে এই যে এই কালারটা, খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে রয়েছে, ড্রেসটা অনেক সুন্দর রয়েছে। যারা একটু স্ট্যান্ডার্ড সোবার কালারের মধ্যে ড্রেস বা কালেকশন চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর প্রাইস তো থাকবে পাইকারি প্রাইস, একদম সবচেয়ে বেস্ট প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। যে দেখেন কত সুন্দর রয়েছে ড্রেসগুলো, একেবারে আনকমন রয়েছে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো থাকবে, ফ্রন্ট এবং ব্যাক বোথ সাইডেই সেম টু সেম পেয়ে যাবেন। হ্যাঁ, আর বেশি কিছু বিবরণ দেওয়ার মতো নেই এইসব ড্রেস। আর গঙ্গা যারা পরেন তারা তো জানেন। আর দোপাট্টাটা কিন্তু কটন, একটু সিনথেটিক কটন, একেবারে আনকমন কটনের মধ্যে থাকবে দোপাট্টাটা। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, এত চমৎকার, এত আনকমন দোপাট্টা, দেখার মতো দোপাট্টা থাকবে। আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সে কালারটা দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে মেরুন কালার। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, একদম পাইকারি একটা প্রাইস দিয়ে দেবো লাব্বাইক কালেকশন শপ থেকে। যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে অ্যাকচুয়ালি হোলসেল শপ। পাইকারি প্রাইসটি থাকবে হচ্ছে অনলি আপনাদের জন্য মাত্র হচ্ছে 1450 টাকা। দেখার মতো কালেকশন, দেখার মতো ডিজাইন, দেখার মতো ড্রেস। প্রাইস কত দিচ্ছি? মাত্র 1450 টাকা দিচ্ছি লাব্বাইক কালেকশন শপ থেকে। একদম দেখার মতো কালেকশন, ওয়াও রয়েছে ড্রেসগুলা, প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই চমৎকার থাকবে। প্রাইস দিচ্ছি কত? মাত্র 1450 টাকা। আর ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গুলিতে 1/36-37 নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন।